উত্তর ২৪ পরগনার মোহনপুর থেকে কাঁঠালিয়া একাধিক পরিকাঠামো গড়ে উঠেছে সোনাই নদীর খাতে। নদী নামেই, আসলে নালা। অথচ ইতিহাস ঘাঁটলে দেখা যায়, ব্যারাকপুরের মোহনপুরের কাছ থেকে খড়দা রুইয়া হয়ে তা বিস্তৃত ছিল পানিহাটি পর্যন্ত, যার একটা অভিমুখ মিশেছিল কয়রাপুর খাল হয়ে গঙ্গায়, আর একটা অভিমুখ নীলগঞ্জ খাল হয়ে মিশেছিল বিদ্যাধরী নদীতে। একসময় যে নদী ছিল ২৫০ থেকে ৩০০ ফুট চওড়া, এখন কোথাও তা ৭০ থেকে ৮০ ফুট, তো কোথাও আবার বড় জোর ১০ থেকে ১৫ ফুট চওড়া, কোথাও আবার তার খাত একেবারেই রুদ্ধ। সোনাই নদী আদৌ কোনো ব্যতিক্রম নয়। একই হাল দক্ষিণ ২৪ পরগনায় আদিগঙ্গা, নদিয়ার বুড়িগঙ্গা, দক্ষিণ দিনাজপুরের ব্রাহ্মণী, শ্রীমতী নদীর মতো আরো অনেক নদীরই। দক্ষিণ ২৪ পরগনার কামালগাজী, নরেন্দ্রপুর, রাজপুর হয়ে বারুইপুরের দিকে চলে গিয়েছে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের সম্প্রসারিত অংশটি। সে পথেই একসময় বয়ে যেত আদিগঙ্গা। যদিও গড়িয়া থেকে কামালগাজী, নরেন্দ্রপুর, রাজপুর পর্যন্ত কার্যত গায়েব হয়ে গিয়েছে সেই নদী। বাংলাদেশের কেরু কোম্পানির দূষিত বর্জ্য নির্বিচারে ফেলা হচ্ছে মাথাভাঙা নদীতে। মাথাভাঙা হয়ে সেই জল চূর্ণী নদীতেও এমনভাবে দূষিত করছে যে ওই নদীগুলিতে এখন মাছই মিলছে না। চূর্ণীর মাধ্যমে তা দূষিত করছে গঙ্গাকেও। বুড়িগঙ্গার উপর নির্ভরশীল মোসলের মাঠ, আনন্দগঞ্জ, গঙ্গাপ্রসাদপুর, সাধনপল্লীর মতো গ্রামগুলির প্রায় ৩০০ মৎস্যজীবী পরিবারের প্রায় অর্ধেকই এইভাবে পেশা বদলাতে বাধ্য হয়েছেন। গঙ্গারামপুর এবং তপন ব্লকে গেলে আজ আর কোনো খোঁজ মিলবে না ব্রাহ্মণী নদীর। তার মরা খাতে এখন গড়ে উঠেছে বাড়িঘর। দক্ষিণ দিনাজপুরের আরও এক উল্লেখযোগ্য নদী শ্রীমতীর বুকেও এখন রীতিমতো চাষবাস চলছে। উৎস থেকে মোহনা পর্যন্ত কয়েকশো ইটভাটা গড়ে উঠেছে বীরভূমের কোপাই নদীর ধারেও। খাজুরি, লোকপুর, বিনুরিয়া, এমনকি মোহনায় হাঁসুলি বাঁকের কাছেও ইটভাটার দাপটে ধ্বংস হচ্ছে পরিবেশ।